আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি নিয়ে আসছি ডাকসন কোম্পানির কিছু মোটা হওয়া মেডিসিনের একটা কম্বো প্যাকেজ নিয়ে। তো এই কম্বো প্যাকেজে কি কি থাকছে এবং এই কম্বো প্যাকেজের যে মেডিসিনগুলো সেগুলো আপনার গরুর কি উপকার করবে এবং এর দাম কত। তো যাই হোক দর্শক, আজকে কম্বো প্যাকেজে চারটি আইটেম থাকছে। চারটি আইটেমের মধ্যে একটা হচ্ছে গ্রোথ ডন ভেট প্রমোটর। এটা আপনার ষাঁড় গরুর মাংসের কোষটা ফাটিয়ে দেবে এবং যে সিরাপটা দেখছেন এই সিরাপটা আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্যবহার করতে পারবেন। এবং নিচে আরও দুইটা মেডিসিন আছে, একটা আছে ফ্যাটসন ফ্যাট আর একটা আছে ডিবি। তো এখন এই কম্বো প্যাকেজের হিসাবটা যদি আপনি করেন তো অ্যাভারেজ আপনার এই কম্বো প্যাকেজের দামটা আসে কত টাকা এবং এই কত টাকাতে আমরা এই কম্বো প্যাকেজটি আপনাদেরকে দিচ্ছি সেটা একটু দেখেন আপনারা। এই কম্বো প্যাকেজের দাম আসে হচ্ছে 2210 টাকা, কিন্তু কম্বো প্যাকেজে চারটে মেডিসিন একসাথে নেওয়ার কারণে 1800 টাকাতে আমরা দিচ্ছি এবং সাথে হোম ডেলিভারি সম্পূর্ণই ফ্রি। তো এই চারটি কম্বো প্যাকেজ আপনি যখন আপনার গরুকে দেবেন তো 100 কেজি ওয়েটের গরুর জন্য একটা কম্বো প্যাকেজ এখন থেকে কুরবানি পর্যন্ত মোটা তাজা হওয়ার চারটা মেডিসিন এর ভিতরে আছে। তো দর্শক, যখন আপনি গরু মোটা তাজা করতে বাজার থেকে বিভিন্ন রকমের ফ্যাট কিনবেন, 100 কেজি ওয়েটের জন্য দেখা যায় তিনটা ফ্যাট তিনটা সিরাপ লাগে, তারপরেও দেখা যায় ওইভাবে রেজাল্ট পাওয়া যায় না। তো এই কম্বো প্যাকেজে কিন্তু আপনি 1800 টাকায় 100% রেজাল্ট পাচ্ছেন। তো চারটি মেডিসিন মিলে একটা কম্বো প্যাকেজ করা হয়েছে আপনাদের সাশ্রয়ের জন্যে এবং যেন আপনারা 100% রেজাল্ট পান সেই কারণে এই প্যাকেজটি বের করা হয়েছে। তো দর্শক, এই গ্রোথ ডন যেই প্রমোটর, এটা কিন্তু আপনার গরুর মাংসের যে কোষ আছে ওই কোষটা ফাটিয়ে দেবে এবং এই যে ভিটাসন ডিবি গোল্ড, এটা ভিটামিন মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। এবং যে ফ্যাটসন ফ্যাটটা দেখছেন, এই ফ্যাটটা কিন্তু সম্পূর্ণই বানানা ফ্লেভার, খুবই সুন্দর একটা ঘ্রাণ। এই ফ্যাটসন ফ্যাটটা কিন্তু আপনার গরুর মাংস বৃদ্ধিতে খুবই ভালো কাজ করবে। আর যে WR সিরাপটা সাথে দেওয়া হয় ওই সিরাপটা আপনার গরু হিট স্ট্রোক যেন না হয় সেই কারণে এই সিরাপটা ব্যবহার করা হয় ফ্যাটের সাথে। তো এই চারটি মেডিসিনের একটি কম্বো প্যাকেজ আপনারা কিন্তু হোম ডেলিভারিতে কিংবা কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণই ফ্রিতে পাচ্ছেন। আর দর্শক, 100 কেজি ওয়েটের গরুর জন্যে এই ইয়াগুলা যখন আপনি খাওয়াবেন সেক্ষেত্রে কিন্তু সেই গরুকে অবশ্য ভালো মানের ভুসি দেবেন এসিআইয়ের যে মিটমোর খাদ্যগুলা পাওয়া যায়, অর্থাৎ কি মিটমোর, যেটা আপনার ষাঁড় গরুর জন্য ব্যবহার করা হয় এসিআই কোম্পানির, তো এই খাদ্যগুলো পাশাপাশি যখন আপনি ব্যবহার করবেন এবং সাথে কিন্তু এই ফিট কোয়ালিটির যে ভুট্টাগুলো আছে এই ভুট্টাগুলো ব্যবহার করবেন এবং অ্যাঙ্কার খেসারি ছোলা যে ইয়াগুলো আছে, খোসাগুলো আছে, এগুলাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো অনেকে আবার দেখা যায় যে খুদের ভাতও খাওয়ায়, তো সেক্ষেত্রে আপনিও চাইলে খুদের ভাত খাওয়াতে পারবেন, খুদের জাউ যেটাকে বলে সেটা আপনি চাইলে খাওয়াতে পারবেন। তো দর্শক, এই কম্বো প্যাকেজের মেডিসিনটা যখন আপনার গরুকে দেবেন সেক্ষেত্রে 100 কেজি বডি ওয়েটের গরুর জন্য 4-5 আইটেম মিলে প্রত্যেক ওয়াক্তে মিনিমাম 2 কেজি দানাদার খাবার ওকে দেবেন। আর পাশাপাশি এই কম্বো প্যাকেজের যে 4টি মেডিসিন আছে প্রত্যেকটা মেডিসিনই 30 থেকে 40 গ্রাম করে ওই দানাদার খাবারের সাথে আপনি মিশিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার দানাদার খাবারের চাহিদাটা একটু কম হবে এবং গরুটা দুর্দান্ত আকারের বেড়ে উঠবে। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করেন তারা মোটামুটি সবাই জানেন, তো যারা জানেন না আজকে ভিডিওটি শুধু তাদের জন্য। আর যদি কেহ এই মেডিসিনগুলো কম্বো প্যাকেজের এই মেডিসিনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে এই মেডিসিনগুলো পৌঁছিয়ে দেব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই কম্বো প্যাকেজের অফারটা যেহেতু ভিডিওটা ছাড়তে একটু দেরি হইল, তাই এই কম্বো প্যাকেজের অফারটা এই পুরা মে মাসে থাকবে। আপনারা চাইলে পুরা মে মাসেই।